নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো সুজির ল্যাংচা মিষ্টি। এই মিষ্টি খেতে খুব ভালো হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি ডোটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেব দু বাটি লিকুইড দুধ। আমি দুধটা আগে থেকে জাল দেওয়া দুধ ছিল, আমি দু বাটি মতন দুধ দিয়ে দিলাম। যেহেতু ওই বাটি মাপ করেই সুজি দিতে হবে, দু বাটি দুধ দিলে এক বাটি সুজি দেবো, যেমন সুজি যতটা তার ডবল দুধ দিতে হবে। এবার দুধ গরম হতে আরম্ভ করে দিয়েছে, ওর মধ্যে দিয়ে দিলাম এলাচ দানা। এবার এলাচ দানা দিয়েও দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। দুধ ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার তাপটাকে আমি একদম লোতে করে দিয়ে সুজি দিয়ে দেব। যেহেতু সুজি তাড়াতাড়ি দুধটা টেনে নেবে, যেহেতু সুজিটা রান্না করতে হবে, সুজি দিয়ে তাড়াতাড়ি খুন্তি দিয়ে ডোটা রেডি করে নিতে হবে, নাহলে দলা পেকে যেতে পারে। এই সুজিটা আমার মিহিদানা সুজি, যদি মনে হয় মোটা দানা তাহলে মিক্সি গ্রাইন্ডারে একবার গুঁড়িয়ে নিতে হবে। আস্তে আস্তে ডোটা দেখো রেডি হতে আরম্ভ করে দিয়েছে, কড়াইয়ের গা ছেড়ে আসছে। এই সময় দিয়ে দেবো এক চামচ চিনি, এর থেকে বেশি দেওয়া যাবে না, মিষ্টি বেশি দিলে আবার মিষ্টিগুলো ফুলবে না, ওর জন্য আমি এক চামচ দিলাম। এক চামচ চিনি দিয়ে চিনিটা ভালো করে সুজির সাথে গলিয়ে নেব। ডোটা হবে হালকা নরম, একদম হার্ড না আবার খুব নরমও না, যাতে কড়াইয়ের গা ছেড়ে যায় সেই রকম অবস্থায় বুঝতে হবে ডোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কড়াইয়ের গা ছেড়ে আসছে, ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার ডোটাকে তুলে আমি একটা থালায় নিয়ে নেব। ডোটা উঠিয়ে থালায় নিয়ে নিয়েছি, যাতে ডোটা ঠান্ডা না হয়ে যায়। একটা প্লেট দিয়ে চাপা দিয়ে দেব, চাপা দিয়ে সাইডে রেখে দেব। দিয়ে শিরাটা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য পাত্র নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দেব দেড় বাটি মতন জল। যেহেতু আজকে আমি গুড়ের শিরা বানাবো, নলেন গুড়ের, দেড় বাটি মতন জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো এক বাটি গুড়। গুড় দেওয়া হয়ে গেছে। জলের সাথে গুড়ের সাথে আমি প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এই টাইমে আমি তাপটাকে বাড়িয়ে দিয়েছি, যেহেতু শিরাটা তৈরি করতে হবে। এবার ভালো করে প্রথমে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এই শিরাটা হালকা পাতলা হবে, একদম গাঢ় হবে না। এবার দুটো এলাচ দিয়ে দিলাম সেন্টের জন্য, আর তার সাথে দিয়ে দেব একটা তেজপাতা ধুয়ে। এবার দু তিন মিনিট আমি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নেব।
একতার বা দুতারের শিরা না, হালকা যাতে গাঢ় হয় সেই রকম শিরা বানিয়ে নিতে হবে। দেখুন শিরা ভালো করে ফুট ফুটে গেছে, দেখে নেব। দেখুন চিটচিটে হয়নি, হালকা গাঢ় হয়েছে। এবার শিরাটা আমি তৈরি করে নিয়েছি, সাইডে রেখে দেব নামিয়ে। এবার যে ডোটা নিয়েছিলাম সেই ডোটার মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা, যাতে অনেক সময় সুজি তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যায়। এক চামচ ময়দা বা এক চামচ কর্নফ্লাওয়ার দিলেও হবে। তার সাথে দিয়ে দিলাম ঘি। ঘি ময়দা ভালো করে সুজির সাথে ডলে ডলে মেখে নিতে হবে। এটা একটু সময় ধরে মাখতে হবে, যত ভালো মাখা হবে ডোটা তত মিষ্টিগুলো ভালো হবে। ডোটা যাতে হালকা গরম থাকে সেই রকম অবস্থায় মেখে নিতে হবে, ঠান্ডা হলে আবার ছেড়ে যাবে। যেরকম আমরা আটা ময়দা মাখি সেই রকম ভালো করে হাতের তালুর সাহায্যে চেপে চেপে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে ডো থেকে ছোট ছোট লেচি নিয়ে আমি ল্যাংচার শেপ দিয়ে নেব। প্রথমে হাতে গোল গোল করে তালুর সাহায্যে চেপে চেপে গোল করে নেব, যাতে ফাটল না থাকে। ফাটা থাকলে আবার অনেক সময় তেলে দিলে ছেড়ে যাবে। দিয়ে আস্তে আস্তে তালুর সাহায্যে লম্বা শেপ দিয়ে নেব। একটা মিষ্টি আমি রেডি করে নিয়েছি, আর একটা একইভাবে বানিয়ে নেব। এই মিষ্টিটা বানাতে খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুব ভালো হয়, সময়ও কম লাগে। একইভাবে তালুর সাহায্যে চেপে চেপে ল্যাংচার আকারে বানিয়ে নেব। দেখুন সবকটা ল্যাংচা বানিয়ে নিয়েছি একই শেপে। এবার মিষ্টিগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দেবো। সবগুলো একবারে দেব না, যে কটা প্রথমে ধরে সে কটা মিষ্টি এক এক করে দিয়ে দেবো। তেলটা যাতে হালকা গরম হয়, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা বুড়বুড়ি ওঠে সেই রকম তেলের তাপমাত্রাটা যাতে থাকে। তেলের তাপটা বেড়ে গেলে ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এবার আস্তে আস্তে খুন্তির সাহায্যে হালকাভাবে সরিয়ে সরিয়ে দেব। অনেক সময় প্রথমে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় কড়াইয়ের গায়ে লেগে যায়, ওই জন্য খুন্তি দিয়ে আস্তে আস্তে সরিয়ে দিলে যখন মিষ্টিগুলো হয়ে যাবে অটোমেটিকই ছেড়ে যাবে কড়াইয়ের গা। দেখুন আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, কতটা ফুলেছে মিষ্টিগুলো। এবার মিডিয়াম তাপে আমি কিছুটা সময় ধরে মিষ্টিগুলোকে ভেজে নেব। তাড়াহুড়ো করব না, যাতে একটু কড়া লাল করে ভাজবো, ভেতরটাও যাতে ভালোভাবে হয়ে যায়, বাইরেটাও ভালো করে হয়ে যায়, ওর জন্য একটু সময় ধরে মিষ্টিগুলোকে লাল করে ভেজে নিতে হবে। দেখুন মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব। আর যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব।
মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের মধ্যে যে শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই শিরাটা আমি বসিয়ে দিয়েছি। এবার শিরাটাকে আমি গরম করে নেব। যেহেতু শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, মিষ্টিগুলো গরম আছে। এবার শিরাটা গরম হতে দিয়েছি। এবার ওই গরম শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেব। শিরা ঠান্ডা হয়ে গেলে আর মিষ্টিগুলো গরম থাকলে অনেক সময় শিরা মিষ্টির ভেতর ঢুকবে না, ওর জন্য এক দু সেকেন্ড ভালো করে শিরাটা গরম করে নিয়ে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। যেহেতু মিষ্টিগুলো গরম আছে। এবার শিরাটাকে ফুটিয়ে নেব। ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার গ্যাসটাকে অফ করে চাপা দিয়ে এক ঘন্টা মতন আমি রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এসে মিষ্টিগুলো দেখাচ্ছি কেটে কেমন হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা রস ঢুকেছে, খেতেও খুব ভালো হয় মিষ্টি। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।